Good morning. এখন সকাল 7টা, একদম ফিক্স 7টা বাজে। তো হাঁটতেছি বাসার গলি দিয়ে। আজকে আমার প্ল্যানিং ছিল লং রাইডে বের হওয়ার, কিশোরগঞ্জের ওদিকে যাওয়ার। তো রাইডটা মূলত ক্যান্সেল হয়ে গেছে। মানে ক্যামেরার সামনে যে বলবো এটাই আমার নিজের কাছে খুবই খারাপ লাগতেছে। মূল বিষয়টা হচ্ছে আমি এখানেই একটু কথা বলি, নিরিবিলি আছে। ব্যাপারটা হলো কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছিলাম, মানে কলপার থেকে পড়ে গিয়ে ফিঙ্গারটা একদম উল্টে যায়, এক আঙ্গুল যেটা দেখতে পাচ্ছেন এখনও খুবই ফুলা ফুলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে মানে আমার কাছে খুবই পেন লাগতেছে এবং আরও 2-4 দিন অফিস অফ ডে আছে। তো ভাবলাম যে আজকে আমি এক্স রেটা করাই নেই। ডক্টর আমাকে এক্স রে দিয়েছিল। তো ঈদের ছুটিতে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির কারণে আমার মামাতো ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তো হসপিটালে দৌড়াদৌড়ি করার কারণে সব মিলিয়ে আমার আর নিজের ট্রিটমেন্ট করানো হয় নাই। তো এখন ইদানিং দেখা যাচ্ছে যে মানে আমার হাতের প্রবলেমটা বেশি হচ্ছে। আমি যদি কারোর সাথে হাত মিলাতে যাই তবুও আমার খুবই পেন লাগে। তো সব মিলিয়ে দেখলাম যে আমি লং ট্যুরে না গিয়ে 2-3 দিনের জন্য যে আজকে একটু হাতটা এক্স রে করায় দেখি কি অবস্থা। খুবই পেন লাগতেছে সাত সকালবেলা, তো মনটা খুবই খারাপ। প্রায় 1 ঘন্টা আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে আমি লং রাইডে যাব কি না। তো সব মিলিয়ে চিন্তা করে দেখলাম 3-4 দিন অফিস অফ ডে আছে, আজকে যদি এক্স রেটা করাইতে পারি এবং অফিসের ডাক্তার রিপোর্টটা দেখবে, তাহলে আর কি অফিস থেকেও ছুটি পাবো। কারণ আমি ঈদের 3-4 দিন আগে থেকে অফিসে ছুটি কাটাইতেছি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে। তো এখন যদি আবার এক্স রেটা যদি না করাই, ডক্টর আমাকে এক্স রে দিছিল যে এক্স রেটা করাই আনো, রিপোর্টটা আমাকে দেখাও। তো এক্স রেও করানো হয় নাই, রিপোর্টও দেখানো হয় নাই। তো আজকে আর লং রাইডে যাব না, পরবর্তীতে যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ যাব। সাইকেলিং যেহেতু করি এবং সাইকেলিং মানে আমার কাছে অতুলনীয়, আমি সাইকেলিংটা খুবই পছন্দ করি ছোট থেকেই। এবং আজকের মতো আমার আর লং রাইডে যাওয়া হলো না। এই দেখেন আমার হাতের ফিঙ্গারটার কি অবস্থা, 3টা আঙ্গুল মানে সোজা থাকলেও এই কায় আঙ্গুলটা মানে অলরেডি বাঁকা হয়ে থাকে, এরকম অবস্থা। মানে এই জায়গায় জয়েন্ট ছুটে গেছে। কলপার থেকে গোসল করে নামার সময় উল্টার দিক পড়ে গেছিলাম, তখন আমার হাত এভাবে বেঁকে গেছিল। তখন দেখলাম যে হাড় বের হয়ে গেছে, তো টান দিয়ে হাতটা সোজা করছি, তারপরে এখন আর ঠিকঠাক হয় নাই। তো এখন যেটা করব, আজকে এক্স রে করাবো, দেন রিপোর্ট নিয়ে 2-4 দিন বাসায় থেকে রেস্ট নিয়ে দেখি কেমন লাগে। ইনশাল্লাহ পরবর্তী অফ ডেতে লং ট্যুরে বের হবো। আর তাছাড়া এখন যেহেতু ঈদের সিজন শেষ, তো আমাদের গ্রুপ থেকেই প্রতি ফ্রাইডে ইভেন্টগুলো হবে ইনশাল্লাহ। তো সেই রাইডগুলোতে আপনারা যারা এলাকার আশেপাশে আছেন গাজীপুরের মধ্যে, তো যদি কোনোভাবে যোগাযোগ না করতে পারেন, আমরা হচ্ছে মূলত গাজীপুর সাইকেল রাইডার্স আমি।
এবং যে কেউ যে কোনো প্রয়োজনে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজ, ফেসবুক, যে কোনোভাবে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের গ্রুপের সাথে আপনি রাইড করতে চান তো আপনাকে স্বাগত। এবং আমার ভিডিওটি যারা দেখতেছেন আমার জন্য সকলে দোয়া করবেন। এবং আমার ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে বা আমার ভিডিওগুলো আপনারা কেমন দেখতে চান বা আরও কিছু আপডেট করতে হবে কি না, আমি একটু নতুন মানুষ, আমি তো ক্যামেরার সামনে কথা বলি 2-3 মাস যাবত, তো এর আগে তো আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। বাট ইনশাল্লাহ আমিও একদিন বড় হব আপনাদের দোয়ায় ভালোবাসায় সাপোর্ট পেলে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আমার আর লং রাইডে যাওয়া হলো না, মনটা খুবই খারাপ। আসসালামু আলাইকুম।